আলাইকুম, সকলে কেমন আছেন দর্শক? আজ আমরা চলে এসেছি ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ মসজিদে। এটি ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ প্রাঙ্গণের ঠিক পাশেই অবস্থিত। এটি বাংলাদেশের যতগুলো সুন্দর মসজিদ আছে তার মধ্যে একটি। এই মসজিদটি প্রতিদিন এটা দর্শন করার জন্য অনেক মানুষ এখানে আসে, বিশেষ করে মহিলারাও আসে, যদিও তারা ভিতরে প্রবেশ করে না। এই মসজিদটি ঢাকা ভাঙ্গা এক্সপ্রেসওয়ের দত্তপাড়া, শিবচরের দত্তপাড়া নামক স্থানে অবস্থিত এবং এইখানে এই মসজিদের বাউন্ডারির পাশেই কিন্তু কলেজের বাউন্ডারি রয়েছে। এখন আমরা ওই পাশটি দিয়ে গিয়ে দেখার চেষ্টা করব। মসজিদের যে দেয়াল দেখতে পাচ্ছেন, এই দেয়ালের পরপরই কিন্তু কলেজের খেলার মাঠ রয়েছে এবং পিছনে কলেজের একাডেমিক ভবনগুলো রয়েছে। এবং এ পূর্ব এটা হচ্ছে মসজিদের প্রধান ফটক, যেটা পূর্ব দিকে অবস্থিত। এখন আমরা মসজিদের ভিতরে প্রবেশ করে মসজিদের ভিতরের যে স্থাপত্য শৈলী সেটা আপনাদের একটু দেখানোর চেষ্টা করব। চলুন ভিতরে প্রবেশ করা যাক। সো দর্শক, আমরা ভিতরে ঢুকলাম। ভিতরে ঢোকার পরে প্রথমে আমি অবাক হয়ে গেলাম যে বিশাল সাইজের একটা ফ্যান দেখি। এইরকম বিশাল সাইজের ফ্যান আমি কলকাতার হাওড়া স্টেশনে দেখেছিলাম। যাই হোক, সে কথা আরেকদিন হবে। এটা হচ্ছে দরজা। এইরকম তিনটা দরজা আছে মসজিদটির ভিতরে উত্তর পাশ দিয়ে প্রবেশ করার জন্য। এই তিনটা দরজাই নামাজের সময় খুলে দেওয়া হয়, বাকি সময় বন্ধ রাখা হয়। মসজিদটা একেবারে অত্যাধুনিক নির্মাণ শৈলীতে তৈরি করা হয়েছে। পুরো মসজিদে মজার ব্যাপার হচ্ছে শুধুমাত্র চারটে এইরকম বড় বড় ফ্যান আছে, অন্য ছোট কোনো ফ্যান নেই। এই চারটা ফ্যান দিয়ে এখানে নিয়ন্ত্রণ করা হয়, শীতাতপ নিয়ন্ত্রণ করা হয়। এটা হচ্ছে সবচেয়ে বড় গম্বুজটি। গম্বুজের মধ্যে একটি ঝাড়বাতি, ঝাড়বাতিটাও চমৎকার সুন্দর। এবং এইটা হচ্ছে মিনার, মিম্বার। মিম্বারে এখানে ইমাম সাহেব সহ বাকি কিছু মুসল্লি এই মুহূর্তে আসরের নামাজের পরে বসে আছে। তো এইটা হচ্ছে মসজিদের প্রধান দরজা, যেটা মানে পূর্ব দিক থেকে হয়েছে, কিন্তু প্রধান দরজা হলেও একটা দরজা, আর ওই পাশে হচ্ছে দক্ষিণ পাশে, উত্তর পাশে তিনটা দরজা। এই ফ্যানগুলো আসলে আমাকে অনেক বেশি আকৃষ্ট করেছে। দেখুন এখানে প্রায় সাতটা আটটা করে পাখা ছিল। খুব সংক্ষেপে মসজিদের ভিতরের অংশটুকু।
এটা হচ্ছে এই মসজিদের অজুখানা। এখানে অজু করার খুব সুন্দর ব্যবস্থা করা আছে এবং ওই পাশটাতে যথারীতি ওয়াশরুম। আর এই মসজিদের ঠিক দক্ষিণ পাশে সেটা যে যেটা বলছিলাম প্রথমেই, যে ইলিয়াস আহমেদ যে আসলে কলেজ, ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ, সেই কলেজের একাডেমিক ভবনগুলো হচ্ছে এগুলি, এটা। এবং এটা হচ্ছে সেই কলেজের খেলার মাঠ, বিশাল একটি এরিয়া। এবং এই পাশ দিয়ে ওই যে ওইখানে গিয়ে এটা হচ্ছে মেন বের হয়ে যাওয়ার দিক। তো এই ছিল খুব সংক্ষেপে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে শিবচরের ইলিয়াস আহমেদ চৌধুরী কলেজ জামে মসজিদ। যদি কখনো সময় পান পরিবার নিয়ে এখানে কিন্তু এসে ঘুরে যেতে পারেন, যে কোনো ওয়াক্ত থাকলে ওয়াক্তের নামাজটা পড়ে যেতে পারেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে আর কি। তো দর্শক আপনারা দেখলেন, তো আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, আমি আসলে অর্থনৈতিক কোনো সুবিধার জন্য ভিডিও করি না, ভিডিওগুলো আমার মনের আনন্দের জন্য করি এবং আপনাদেরকে দেখানোর জন্য করি। তো এই জন্য আপনারা যদি আমার ভিডিও দেখে ভিডিওটা একটু শেয়ার করেন বা একটু অন্যের মাঝে ছড়িয়ে দেন, তাহলে এটাই আমার সার্থকতা। তো এই আশা ব্যক্ত করে আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।